রোমান সংখ্যা সি এর অর্থ কি? একশো। একটি মৌমাছি সেকেন্ডে কতবার তার ডানা নাড়ে? দুশো বার তার ডানা নাড়ে। কোন প্রাণীর মস্তিষ্ক সবচেয়ে বেশি? অক্টোপাসের মস্তিষ্ক সবচেয়ে বেশি। কোন প্রাণী তিন বছর ঘুমাতে পারে? শামুক তিন বছর ঘুমাতে পারে। কোন প্রাণীর মাথা ছাড়া বাঁচতে পারে? তেলাপোকা মাথা ছাড়া বাঁচতে পারে। কোন প্রাণীর সবচেয়ে বেশি হাড়? আঠেরোশোটি হাড় আছে। পাইথনের আঠেরোশোটি হাড় আছে। জিন্সের আগের নাম কি ছিল? ওভারঅল। মুড়িকে ইংরেজিতে কি বলে? Puffed rice. পৃথিবীতে প্রথম সূর্য উদয় হয় কোন দেশে? জাপান। একটি দেশের নাম বলো যে দেশের নামের মধ্যে পাঁচটি ভাওয়েল আছে। মোজাম্বিক।